আমি যদি উড়ে যাই, চুপি সারে দূরে যাই।
আর এই স্বপ্ন শুধু আমি দেখিনি, এই স্বপ্ন দেখেছিলেন আজ থেকে আটচল্লিশ বছর আগে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের রক্তে আর লাখো মা বোনের ইজ্জতের বিনিময়ে দেশ স্বাধীন হবার পর যুদ্ধ বিধ্বস্ত এই দেশে তখন নেমে আসে দুর্ভিক্ষ, লুটপাট আর দুর্নীতি। জাতির জনক তখন দিশেহারা হয়ে পড়েন। কিন্তু স্বাধীনতা বিরোধী পাকিস্তানি দোসররা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগস্ট সেই বিভীষিকাময় কালো রাতে জাতির জনককে সপরিবারে নির্মমভাবে হত্যা করে। এই নৈরাজ্য, এই দুর্নীতির ক্ষত আজকের সৃষ্টি নয় your honour. এই ক্ষতর সৃষ্টি আজ থেকে আটচল্লিশ বছর আগে।
বিদ্রোহী ঢাকাই চলচ্চিত্রের একটি সুপারহিট সিনেমা বলতে পারেন। দুই হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত বাংলাদেশি একটি চলচ্চিত্র। চলচ্চিত্রটি পরিচালনা করেছেন শাহিন সুমন এবং শাপলা মিডিয়ার ব্যানারে প্রযোজনা করেছেন সেলিম খান। কাহিনী, চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন দেলোয়ার হোসেন দিল।
এই হিরো, অনেক হয়েছে, হুম, এবার একটু থামো।
চলচ্চিত্রটিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন শাকিব খান, শবনম বুবলি ও অভিষিক্ত সুচিস্মিতা মৃদুলা, সাদেক বাচ্চু, মিশা সওদাগর, অমিত হাসান, শিবা শানু, ডন, সাবেরি আলম প্রমুখ বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। দুই হাজার আঠারো সালের পঁচিশে সেপ্টেম্বর হতে প্রায় দেড় বছর সময় নিয়ে চলচ্চিত্রটির নির্মাণ সম্পন্ন হয়। নির্মাণাধীন অবস্থায় চলচ্চিত্রটির নাম কয়েকবার পরিবর্তন করা হয়। বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডে চলচ্চিত্রটি বিদ্রোহী নামে ছাড়পত্র পায়।
আমি কি তোমাদের এতই বোঝা হয়ে গিয়েছি? দেশে আসার পর থেকে এই পর্যন্ত তিন তিনটে ছেলে আমাকে দেখালে।
চলচ্চিত্রটি দুই হাজার বিশ সালের ঈদুল ফিতরে মুক্তির জন্য নির্ধারিত ছিল। করোনা ভাইরাস মহামারীর কারণে চলচ্চিত্রটি নির্ধারিত সময় মুক্তি পায়নি। অবশেষে দুই হাজার বাইশ সালের তেসরা মে বাংলাদেশের একশো দুইটি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। থ্রি পয়েন্ট থার্টি হতে থ্রি পয়েন্ট ফিফটি কোটি বাজেটের চলচ্চিত্রটি প্রেক্ষাগৃহ হতে আয় মাত্র এক কোটি অতিক্রম করেনি, ফলে বিদ্রোহী ব্যবসায়িক সফলতা পায়নি। অভিনয় শিল্পী শাকিব খান, শবনম বুবলি, সুচিস্মিতা মৃদুলা, সাদেক বাচ্চু, মিশা সওদাগর, অমিত হাসান, সাবেরি আলম, রেবেকা, জাদু আজাদ, মানস বন্দ্যোপাধ্যায়, সুব্রত, জ্যাকি আলমগীর, কমল পাটেকার, ডন, শিবা শানু, বিপাশা কবির, পীরজাদা হারুন। এছাড়াও বিভিন্ন গৌণ চরিত্রে ববি, ব্রুসলি, শাহ আলম কিরণ, শিমু, রায়হান মুজিব, রাজু সরকার, চন্দন চৌধুরী, কালা আজিজ, আমিন সরকার, ডলার বাপ্পি, রাইসুল রনি, তানিন সেলিন, জেসি ইব্রাহিম, জেমি ইব্রাহিম, মারুফ, বাদল, রাকিব অভিনয় করেছেন। প্রযোজনা বিদ্রোহী শাহিন সুমনের পরিচালনায় শাকিব খানের একুশতম এবং মৃদুলার অভিষেক চলচ্চিত্র। চলচ্চিত্রটির মুখ্য দুই চরিত্রের জন্য শাকিব খান ও শবনম বুবলিকে নির্বাচন করা হয়। অভিনয় শিল্পীদের মধ্যে শাকিব খান সর্বোচ্চ পারিশ্রমিক হিসেবে ষাট লক্ষ টাকায় চুক্তিবদ্ধ হয়েছিলেন। শবনম বুবলি প্রাথমিকভাবে এই চলচ্চিত্রে অভিনয় করার জন্য আগ্রহী ছিলেন না। বিপাশা কবির আমি চারশো চল্লিশ ভোল্ট গানে অতিথি শিল্পী ছিলেন। অন্যান্য অভিনেতাদের নাম পরবর্তীতে বিভিন্ন মাধ্যমে প্রকাশ করা হয়। দুই হাজার আঠারো সালের ছাব্বিশে জুন ঢাকা ওয়েস্টিনে বিদ্রোহী নির্মাণের ঘোষণা আসে। পঁচিশে সেপ্টেম্বর বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসি এর তিন নম্বর ফ্লোরে চিত্রগ্রহণ শুরু হয়।
তুই সবকিছু করতে পারবি?
করতে পারবো না এমন কোনো বিষয় আমার ডিকশনারিতে নেই।
জীবনে গুলি করে একটা পক্ষেও তো মানুষ নাই। এ ভাব কি কথা।
ঢাকার আফতাবনগর ও গাজীপুরের পুবাইলে শুটিং হাউস জান্নাত সহ বিভিন্ন স্থানে চিত্রগ্রহণ করা হয়। গানগুলির মধ্যে দু হাজার উনিশ সালের আট থেকে দশই ফেব্রুয়ারি কক্সবাজারের চলচ্চিত্রে আমি যদি দুল হই এলোমেলো চুল
আমি ফুরফুটি ভোর।
শিরোনামের একটি গানের দৃশ্য ধারণ করা হয়। এছাড়াও থাইল্যান্ডে এই চলচ্চিত্রে দুইটি গানের চিত্রায়ন করা হয়। নির্মাণাধীন অবস্থায় চলচ্চিত্রটির নাম কয়েকবার পরিবর্তন করা হয়। দু হাজার আঠারো সালে মাননীয় সরকার একটু প্রেম দরকার নামে মহরত অনুষ্ঠিত হয়। চিত্রগ্রহণের সময় তিনবার নাম পরিবর্তন করে যথাক্রমে কালপ্রিট, একটু প্রেম দরকার ও ক্রিমিনাল রাখা হয়। প্রায় দেড় বছর সময় নিয়ে বিদ্রোহী চিত্রগ্রহণ সম্পন্ন হয়। শাপলা মিডিয়া চলচ্চিত্রটি দুই হাজার আঠারো সালের বিজয় দিবসে মুক্তি দেওয়ার পরিকল্পনা করেছিল, তবে নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ হয়নি। সময় মতো চিত্রগ্রহণ পরবর্তী ডাবিং না করায় দুই হাজার উনিশ সালের এগারোই সেপ্টেম্বর শাকিব খানকে আইনি নোটিশ পাঠায় শাপলা মিডিয়া। দুই হাজার উনিশ সালের চোদ্দ থেকে সতেরোই সেপ্টেম্বর শাকিব খানের চরিত্রটির ডাবিং সম্পন্ন হয়। দুই হাজার বিশ সালের পাঁচই মার্চ বিদ্রোহী চলচ্চিত্রটি প্রদর্শনীর জন্য সেন্সর বোর্ডের ছাড়পত্রের আবেদন করে এবং ষোলোই মার্চ বিনা কর্তনে প্রদর্শনের ছাড়পত্র পায়। বিদ্রোহী সকল গীত লিখেছেন সুদীপ কুমার দীপ। গানগুলির সঙ্গীত পরিচালনা করেছেন শামীম মাহমুদ, আকাশ সেন ও শ্রীপ্রীতম। গানগুলি ইমরান মাহমুদুল, মায়ামণি ও দীপ ভৌমিকের কণ্ঠে ধারণ করা হয়। এছাড়া আসাদুর রহমান এই ছবির জন্য পৃথক আবহ সঙ্গীত তৈরি করেছেন। সবগুলি গান সিনেবাজের পরিবেশনায় ইউটিউবে অবমুক্ত করা হয়। দু হাজার একুশ সালের উনিশে মার্চ ইমরান মাহমুদুলের কণ্ঠে ভাবিনি কখনো এভাবে গান দিয়ে বিদ্রোহীর গান মুক্তি দেয়া হয়। দীপ ভৌমিক ও মায়ামণির দ্বৈত কণ্ঠে আমি যদি ভুল হই গানটি একই বছর পহেলা এপ্রিল মুক্তি পায়। এই গানের মাধ্যমে দীপ ভৌমিকের চলচ্চিত্র সঙ্গীতে কণ্ঠদানের অভিষেক ঘটে। পহেলা এপ্রিল মায়ামণির কণ্ঠে আমি চারশো চল্লিশ ভোল্ট মুক্তি পায়।
প্রচারণা ও মুক্তি। বিদ্রোহীর প্রযোজকেরা ছায়াছবিটির ছাড়পত্র পাওয়ার পর থেকে প্রচারণা শুরু করেন। বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকীতে বিদ্রোহীর প্রথম বর্ণনা প্রকাশের মাধ্যমে এর প্রচারণা শুরু হয়। প্রচারণার জন্য মুক্তির আগ পর্যন্ত শাপলা মিডিয়া এই চলচ্চিত্রের দুইটি টিজার ও ট্রেইলার প্রকাশ করে।
আমি এই বিয়েটা করতে পারবো না।
বিদ্রোহী দুই হাজার বিশ এর ঈদ উল ফিতর মুক্তির জন্য তৈরি হয়েছিল। এটির মুক্তি বেশ কয়েকবার স্থগিত করা হয়। বাংলাদেশে করোনা ভাইরাস মহামারীর কারণে চলচ্চিত্রটি নির্ধারিত সময়ে প্রেক্ষাগৃহে মুক্তি পায়নি। দুই হাজার একুশ সালেও এটির মুক্তি পিছিয়ে দেওয়া হয়। দুই হাজার বাইশ সালে তেসরা মে ঈদ উল ফিতরের সপ্তাহে বাংলাদেশের একশো দুইটি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। ভিডিও স্ট্রিমিং সেবা বায়োস্কোপে দুই হাজার তেইশ সালের আটই মার্চ বিদ্রোহী উন্মুক্ত করে দেওয়া হয়। মূল্যায়ন। বিদ্রোহী ছবিটি আনুষ্ঠানিক মুক্তির পূর্বে ট্রেলার প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে দর্শকরা দক্ষিণ ভারতের বেঙ্গল টাইগার ও মাস্টারপিস ছবির চিত্রনাট্যের হুবহু নকলের অভিযোগ করে ও ডাবিংয়ে ভুল উচ্চারণের জন্য সমালোচিত হয়। শাপলা মিডিয়া এনটিভিকে বিদ্রোহী প্রাথমিক নির্মাণ ব্যয় চার কোটি টাকা বললেও ছবি মুক্তির পরে এটির বাজেট সংশোধন করে। সংশোধন অনুযায়ী এটির নির্মাণ ব্যয় তিন কোটি ত্রিশ লাখ থেকে সাড়ে তিন কোটি টাকার মতো। বিদ্রোহী ব্যবসায়িকভাবে লাভবান হয়নি। মুক্তির পর চলচ্চিত্রটি প্রেক্ষাগৃহ হতে এক কোটির নিচে আয় করে। তবে হ্যাঁ বন্ধুরা, আবারও উল্লেখ করতে চাই, আমি ভারতের রবি তেজার বেঙ্গল টাইগার ও মাস্টারপিস ছবি দেখেছি। সে ছবির অনেক দৃশ্য, অনেক পট, অনেক সংলাপই এই ছবিতে নকল করা হয়েছে, এটা সত্য। এখানে সমালোচনার কিছুই নেই। দেশ বিদেশে এদেশের ছবি ও দেশে নকল হয়, ও দেশের ছবি এদেশে নকল হয়। ইভেন বলিউডও এখন হলিউডের ছবি নকল করছে। ধন্যবাদ।